আজকে আপনাদের মাঝে বাজারে ঘটে যাওয়া দুটি ছোট্ট ঘটনা শেয়ার করতে যাচ্ছি। হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সকালে উঠে আমি বাজারে গেলাম। বাজারে গিয়ে সব কিছু ঘুরে ঘুরে দেখে দেন সবজির দোকানে গেলাম। ঘটনাটা ঘটেছিল সবজির দোকানে। তো এক আপু দুইটি জাম্বুরা কিনবে, তো দামাদামি করছে। এক পর্যায়ে দুটো জাম্বুরার দাম ঠিক হলো। তো সবজি বিক্রেতা অন্যদেরকে সবজি দিচ্ছে, তো আমিও ওইখানে দাঁড়িয়ে সবজি দাম করছিলাম। তো এখন হলো আসল ঘটনা, ওই জাম্বুরা নেওয়া আপুটা 50 টাকার নোট বের করে দিয়ে বলে আমাকে 20 টাকা ফেরত দেন। তখন সবজি বিক্রেতা বলছে জাম্বুরার দাম তো মেটানো হয়েছে 40 টাকা, আপনাকে আমি 10 টাকা ফেরত দেবো, 20 টাকা ফেরত দেবো কেন? তো জাম্বুরা নেওয়া আপুটা হয়তো ভাবছে ওখানে অনেক লোকজন ছিল, ভিড় ছিল, হয়তো বা দোকানদারের মনে নেই, তাহলে আমি 20 টাকাই চেয়ে নিয়ে যাই। তখন আমরা অবাক হয়ে গেছি ওই আপুর কথাটা শুনে, কারণ আমরাও তখন ছিলাম ওখানে। জাম্বুরার দাম হয়ে বলেছিল 40 টাকা। দেন কি আর করার, পরে লোকটা মানে এমন মুখ করে ওখান থেকে বের হয়ে চলে গেল, মানে লজ্জায় লাল হয়ে গেছে। তো আমরা ওখানে সবাই দাঁড়িয়ে একে অপরের মুখে তাকাতাকি করলাম যে আপু কী কাজটা করলো। দেন তারপরে হচ্ছে আর একটা ঘটনা, সেটা হচ্ছে এক আপু ওই একই দোকান থেকে 2 কেজি পেঁপে নিয়েছে। তো পেঁপে নেওয়ার পর ওজনে আসছে 38 টাকা। তো ভাইয়াটা বলছে কি আমাকে 40 টাকা দেন। তো ওই আপুটা বলতেছে কি যে পেঁপে আমি 40 টাকা দিব কেন, ঠিক আছে আপনি অন্য জায়গায় যে মাপবেন এটাই তো, হ্যাঁ আপনি মেপে দেখেন যে ওখানে কত টাকার পেঁপে আছে। তো একটা দোকানে নিয়ে তো ওই পেঁপেটা মাপছে, কিন্তু দুর্ভাগ্যবশত আমি আবারও সেই আপুর ওই দোকানেই আমি ছিলাম। তো ওই দোকানে তো ভাইয়াটা বলছে কি আপু এটার ভিতরে কি মাপ দিবেন, হ্যাঁ মাছ নাকি? তো আপুটা বলতেছে হ্যাঁ মাছ। পরে ওই ভাইয়াটা করছে কি, দোকানদার ভাইয়াটা বলছে কি যে আপু এটা তো মাছ না, এটার ভিতরে পেঁপে। তখন ওই আপুটা মানে একেবারে হতবাক হয়ে গেছে, আমিও মানে হতভম্ব হয়ে গেছে। আমি দেখলাম যে ভাইয়া দোকান থেকে সে পেঁপে নিয়ে আসলো, কিভাবে সে বলল যে এখানে মাছ। তো আসলে কিছু কিছু মহিলাদের জন্য আমাদেরও কিন্তু ব্যাড রেকর্ড খারাপ হয়ে যায়। আসলে সবাই তো একরকম না, কারণ এই সুন্দর পৃথিবীতে হাজারো মানুষ হাজার রকমের হয়, পাঁচ আঙ্গুল একরকম হয় না। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু ঘটনা দুটো বলতে বলতে কিন্তু আমি এখন পাকোড়াটা ভেজে নিছি। তো এখানে আমি আলু দিয়ে এবং পেঁয়াজ, কাঁচামরিচ সব মশলা দিয়ে আমি পাকোড়াটা বানিয়েছি। তো এই পাকোড়াটা কেমন হয়েছে একটু জানাবেন। আর সাথে দিয়েছি নুডলস। এই নুডলস দিয়ে পাকোড়াটা কিন্তু খেতে ভীষণ মজা লাগে, আমার তো অনেক ভালো লাগে, জানি না কার কেমন লাগে। তো আমার বাচ্চা দুটো খেয়ে ভীষণ পছন্দ করেছে। তো আসলে যারা বাজারে ব্যবসা করে তারা কিন্তু সব দিকে খেয়াল রাখে, এটাই মাথায় রেখে কিন্তু বাজারে যেতে হবে। হয়তো আমি বললাম এক, সে শুনছে আরেক, কিন্তু তা না, সে কিন্তু ঠিকই শুনছে যে তারটাই। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পুরো ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখা হবে অন্য কোনো ভিডিও।